সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখী ঝড়ে, প্রাণটাই আমার ছটফট করে বুকে হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি। ময়না পাখিটা কার কেউ বলতে পারে না। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তালে তালে ও সবাই হাতটা উপরে দেখতে চায়, ওটা তালে তালে ধরবো সবাই। বাবা বাবা, ও হে ও হে ও হে। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আহা
যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ওহে ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার। গাইবেন একসাথে একটু শোনেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিল্পী যদি নিয়ে আসেন আর আপনারা সহযোগিতা না করেন, সেই কনসার্ট সেই প্রোগ্রাম কোনোদিনই ভালো হবে না। আর এই ভাটি অঞ্চল, আমার জন্ম কিন্তু লাখাইয়ে। লাখাই উপজেলার নাম শুনছেন কিনা আমি জানি না। আমার নানা বাড়িতে এগুলো আমার মুখস্থ, কারণ আমাদের আত্মীয়তা সবচেয়ে বেশি আপনাদের এই তিনটা উপজেলার মধ্যে। আমি জানি আপনারা কি চান, আপনাদের স্বাদটা কি। একটু গাইবো সবাই। ভালোবাসার ময়না পাখি, ভালোবাসার ময়না পাখি। Thank you. এতক্ষণ আমার মাইক ঠিক হয়েছে, এতক্ষণ টেস্টিং ছিল, টেস্টিং। ওকে। আরে ভালোবাসার ময়না পাখি এখন জানি কার যেভাবে গায়, মনে হয় যে মাঠে যারা উপস্থিত কেউ তার ভালোবাসার মানুষ পাইছে না, সব গেছে গা ওইরা। জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওকে। পাশ থেকে চিল্লাচ্ছিল অনেকেই যে ভাই পাগল হাসানের গান শুনতে চাই। এই পাগল হাসানের সাথে আমার পরিচয়টা অনেক বছর আগে। নামটা শুনলে মনে হয় অনেক বয়স্ক কেউ, ঠিক না? কিন্তু বয়স সে আর আমি একই ইয়ারে জন্ম, আমার হয়তো বা কয়েক মাসের ছোট। একসাথে অনেক সময় কাটিয়েছি, কিন্তু হঠাৎ করে এইভাবে সে মারা যাবে আমরা কল্পনাও করিনি। সৃষ্টিকর্তা তাকে ভালো রাখুক, সৃষ্টিকর্তা তাকে সুন্দর জায়গায় রাখুক, সেই দোয়াটুকু আমরা করছি। সেম স্কেলে সেম স্কেলে গাইছি। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁতে পারবো না।